হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমি এখানে রেডি হচ্ছি, তার মানে কোথাও যাব, আর সেটা হচ্ছে মাথাভাঙায়। আসলে অনেক দিন থেকে যাওয়ার কথা, কিন্তু যাওয়াই হচ্ছিল না, বাড়িতে মিস্ত্রির কাজ টাজ এটা সেটার জন্য যাওয়াই হচ্ছিল না। তো আজকে আমার বর একদম আমার জন্য সময় বের করে নিয়েছে যে চলো আজকে যাব। তো খাওয়া দাওয়ার পর আমরা এখন রেডি হয়ে ঝটপট হচ্ছে যাচ্ছি। এখন কিন্তু দুইটা বাজে, তো তাড়াতাড়ি এবার ফিরতে হবে, যার জন্য খুব তাড়াতাড়ি রেডি হয়েছি, বেশি কিছু হয়নি। এই যে ড্রেসটা পরলাম আর চুলগুলো বেনুনি করে নিলাম, কারণ হচ্ছে গাড়িতে গেলে না চুলে একদম জট পাকিয়ে শেষ হয়ে যায়, তো এর জন্য বেনুনি করলাম, তবুও জট লেগেছিলো। তো ও তো ওই যে বসেই আছে কতক্ষণ থেকে যে তাড়াতাড়ি করো, কতক্ষণ থেকে না মানে আমার দশ পনেরো মিনিট হাইলি লেগেছিলো। তো তাড়াতাড়ি করে যাব। তো অনেক কিছু নেওয়ার কথা আছে, অনেক কিছু বলতে আমার না নাকের ফুলটা হচ্ছে ভেঙে গেছিলো, তো এক মাস হলো আমি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো রে? হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। আমি রেডি সেডি হয়ে একদম চলে আসলাম। এখন যাচ্ছি মাথাভাঙায়। মাথাভাঙায় মেলা চলছে, তারপরে হচ্ছে কিছু কেনাকাটা করার আছে, তো এর জন্যই যাচ্ছি। এখন দুইটা বাজে। তো অনেক বলার পর আমাকে এই যে নিয়ে যাচ্ছে, তো দেখি আজকে কি কি কিনি, অনেক কিছু নেওয়ার কথা আছে, তো আগে যাই, তারপর আর টাকারও বিষয় আছে। তো দেখো এখন একটু রোদটা হালকা হলো, এতক্ষণ প্রচুর রোদ গরম, তো যেতে যেতে তো আরো সময় লাগবে, তাড়াতাড়ি যাই।
তো বেলা কিন্তু আর মাঝামাঝি আর কি কী বলবো, এখন আড়াইটে কি পৌনে তিনটে বাজে। তো এই যে আমরা যাচ্ছি এখন, আর গাড়িতে বসে তো খুব সুন্দর একটা হাওয়া লাগছিল, তো দুজন মিলে এখন যাচ্ছি। আর আজকে রাস্তায় না ফাঁকা, বেশি একটা লোকজন নেই, কেন জানি না। তো ওই যে আমরা তাড়াতাড়ি করে যাই। তারপর ও আমাকে এখানে মেলাতে নামিয়ে দিয়ে এই যে কাজে গেল, আর আমি একা একাই ঘুরছি।
তো ওই যে
তো আমাকে টাকা দিল। তো এই যে দেখো মেলায় অনেক ধরনের জিনিস এসেছিলো, কিন্তু দামও ছিল প্রচুর। আর আমি অত বেশি নেব না, আগের থেকেই বলেছিলাম যে হালকা কিছু নেব কম সময়ের মধ্যে। তো এই যে দেখো কাঁচের কাপগুলো, এগুলো কিন্তু খুবই ভালো। আমি আগের বার মনে হয় একটা নিয়েছিলাম, ওটা এখনও আছে, কিচ্ছু হয়নি। তো এইদিকে জিনিসগুলো সবগুলোই পছন্দ হচ্ছিলো, কিন্তু দামটা একদম প্রচুর, এর জন্য আর বেশি কিছু নেইনি। আর কাপ তো নেইনি, এখন পরে নেব, কারণ পরে তো লাগবেই। এখান থেকে আমি মনে হয় একটা কি বলবো সিলভারের বড় একটা এসে নিয়েছিলাম চাটা করার জন্য। আমার যে হাতলটা আছে ওটা তো ছোটো, ওখানে হচ্ছে তিন চারজনের হয়, আর যেটা নিয়েছি ওটা খুবই বড়। আর এই যে দেখো এই না সরি কি যেন, আর এইদিকে হচ্ছে সব বাসন কোসনের দোকান, তারপর দা ছুরি ওইদিকে আছে, অনেক অনেক সব ধরনের দোকান আছে, কিন্তু আমি বেশি কিছু। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে সব একশো টাকা, যত জিনিস আছে মানে সব একশো টাকা করে। আর আমি এখান থেকেই নিয়েছিলাম চা করার জন্য বড় সেটা। আর তারপর হচ্ছে আমার বর কাজ করে এখন আসলো, আর এখন হচ্ছে আমরা খাবো চাট, পাপড়ি চাট। এটা আমার খুবই ভালো লাগে, খুবই পছন্দের খাবার একটা। তো দুজনে এখন এখানে বসে খাবো। ও এতক্ষণে কাজে গেছিলো, এখন আসলো। তো বেশিক্ষণ লাগেনি ওরও, তাড়াতাড়ি এসেছিলো। তো এখন আমরা বসে বসে খাই, আর তারপর একটু মেলায় ঘুরে যাব হচ্ছে কোথায় যাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো। তো ওখানে খাওয়া দাওয়া করার পর একটুখানি মেলা ঘুরে চলে আসলাম সোনার দোকানে। আসলে আমি এখান থেকে নেব একটা হচ্ছে নোজপিন আর কি, নাকের, আমার নাকেরটা ভেঙে গেছে বললামই। তো তারপর ওখান থেকে এসেছি হচ্ছে চারা গাছের দোকানে, ফুলের চারা কয়েকটা ভাবছি ফুলের চারা নেবো। আমাদের দিকে তো পাওয়াই যায় না, এখানে মাথাভাঙায় আসলে নিতে হয়। তো এখান থেকে অনেক কয়েকটা চারা নিয়েছি। তো কী কী নিয়েছি তোমাদেরকে বাড়িতে গিয়ে শেয়ার করছি। আর আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর একটা জিনিস। তো আমার বর এখান থেকে একটা কি ওষুধ নিল, এখান থেকে নাকি যে কোনো ফুলের ডাল আর কি ভেঙে এটা আর কি মিক্সড করে দিলেই হয়ে যাবে। তো তারপর আসার পথে কি বলো তো, এখানে হচ্ছে চিকেন পকোড়ার দোকান। এটা তো আমার খুবই ফেভারিট, আর মাথাভাঙা এসছে এটা না খেলে হয়। তো আগে তো ওখানে খেয়ে নিয়েছি পাপড়ি চাট আর কি যেন একটা খেলাম মনে নেই, তো এর জন্য আর ওটা খাইনি, প্যাকেট করে বাড়িতে নিয়ে এসে বাড়িতে পরে খাবো। তো এখন যাচ্ছি বাড়িতে। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর এখন মোটামুটি কটা সাড়ে চারটা পাঁচটা বাজে, মানে বাড়ি যেতে যেতে প্রায় কিন্তু সন্ধ্যা সন্ধ্যা পেরিয়ে যাবে। তো খুব তাড়াতাড়ি করে যাচ্ছি। আর আমি যে ফুলের চারাগুলো ও নিচ্ছে, আর আমার এখানে হচ্ছে মেলাতে কী কী নিয়েছি এগুলো হচ্ছে আমার হাতে নিয়েছি, কারণ অনেক জিনিস হয়ে গেছে, জায়গা নেই। তো বাড়িতে গিয়ে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো কী কী নিলাম। আর দেখতে পাচ্ছ এখানে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আর এখন আমি আছি হচ্ছে ডাকালিঘাট বাজারে। তো তোমরা সবাই ভিডিওটি দেখতে থাকো, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ ওই দোকানটা হচ্ছে তোমরা সবাই জানো মিটু তানিশ লাইফস্টাইলের মিটু দিদির বাবার দোকান। আর এখন আসছি আমরা বাড়িতে চলে আসলাম। তো সন্ধ্যা হয়ে গেছে অনেকটাই। এখন আমি তাড়াতাড়ি জামা কাপড়গুলো ছেড়ে ছাদে যাব, কারণ উপরে জামা কাপড় শুকোতে দিয়েছে, আমার মনেই ছিল না, যাওয়ার আগেই ওগুলো মানে নামিয়ে নিতে লাগতো, বাড়ি এসে তো মনেই নেই। আর এসে তো হাঁপিয়ে গেছে একদম, প্রথমে জল খেয়ে নিলাম। আর আমার বর এখন তাড়াতাড়ি করে যাবে দোকানে, এখন সাড়ে ছয়টা বাজে। ওর কাস্টমার এসেছিলো দোকানে, ফোন করছে অনেকক্ষণ থেকে, তো ও চলে যাবে এখন দোকানে। আর আমি একটু তাড়াতাড়ি করে ওই যে উপরে জামা কাপড়গুলো আছে ওগুলো তুলতে হবে। সাড়ে ছয়টা বাজে এখন, সন্ধ্যাবাতি দেওয়ার সময়ও কিন্তু প্রায় শেষ, কিন্তু তাড়াতাড়ি করে যাই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। আর ওখানে গিয়ে কি একটা কাণ্ড হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ওই যে ও চলে যাচ্ছে দোকানে, আর দেখতে পাচ্ছ কতটা রাত হয়ে গেছে আজকে আস্তে আস্তে। এই যে চারাগুলো এখানেই আছে।
এই যে এইমাত্র বাড়িতে আসলাম, এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা। তো সন্ধ্যা হয়ে গেছে আস্তে আস্তে, মানে সন্ধ্যা পেরিয়ে গেছে। তো ঝটপট করে দোকানে চলে গেল, কারণ দোকানে কাস্টমার এসে ফোন করছে, দোকানের মালিক নেই, তো গেল। আর জামা কাপড়গুলো এখনও আমার ছাদে আছে, সে লোক না থাকলে যা হয়, দুইজন লোক।
তো বন্ধুরা বিশ্বাস করবে না, আমি এখানে এসে তো আমার একদম খেয়ে গেলাম। কারণ হচ্ছে আমি আসলাম জামা কাপড়গুলো তুলতে, এসে দেখি এখানে মানে কেউ আর কি দুটা আর কি কী বলতো এগুলো পাতি লেবু, আমরা বলি জম্বুরা, আর ওই যে যা যা রাখে।
জিনিস নিজেকেই করতে লাগবে, অন্য কেউ এসে করে দেবে না। তো চলো উপরে যাই।
আসলে আজকে হচ্ছে জন্মাষ্টমীর জায়গা, তো কারা জানি এরকম করেছে, ওরা জানি মানে ছোটো ছোটো ভাই বোনরাই হবে। তো ওরা হয়তো ভেবেছে যে আমরা মাথা হয়ে গেছি, বাড়িতে তো কেউ নেই, আমরা দুইজন লোকই। তো সন্ধ্যার দিকেই একদম। তো বন্ধুরা সত্যি কথা বলতে এখন আমাদের একটু টাকার সমস্যা চলছে, তারপরে কয়েকদিন পরে তো আমরা দেবই বাড়িতে অনুষ্ঠান, ঘরে যখন উদ্বোধন করব। তো এই মুহূর্তে অনুষ্ঠান করা তো এখন টাকা পয়সার ব্যাপার। তো কালকে দেখি কি করা যায়, হয়তো শুধু একটু প্রসাদ দেবো। আর কালকে এমনিতেও মঙ্গলবার আছে, ঠাকুর সবাই জড়াজড়ি করে তো করতেই লাগবে। তো কালকে অবশ্যই দেখবে ভিডিওটা কালকে।